নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে মূলত দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনার সাথে আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, যে সমস্ত আইসিটি টিচার মানে শিক্ষিকাগণ মেটারনিটি লিভ নিয়ে বাড়িতে রয়েছেন 6 মাসের জন্য, ওনাদের পোস্টে যে সমস্ত আইসিটি টিচার বর্তমানে কর্মরত রয়েছেন ওনাদের ভবিষ্যৎ কী। এবং দ্বিতীয় বিষয়টি যেটি হচ্ছে সেটি হলো 7 পেজ এবং 5th page 6 পেজের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যে সমস্ত শিক্ষিকাগণ বর্তমানে মেটারনিটি লিভ নিয়ে বাড়িতে রয়েছেন এবং তাদের পোস্টে যে সমস্ত আইসিটি টিচারগণ বর্তমানে কর্মরত রয়েছেন, ওনাদের আয়ু কিন্তু 6 মাস। 6 মাস পরে ওই স্কুল কিন্তু তাদের ছেড়ে দিতে হবে, এটাই কিন্তু নিয়ম। তো বন্ধুরা, যখন আপনি ওই স্কুল ছেড়ে দেবেন তখন অবশ্যই ওই স্কুল থেকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনি 6 মাসে নিয়ে নেবেন এবং তার সাথে সাথে কিন্তু আপনি ডিসির সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখবেন। কারণ আমি খোঁজ নিয়ে দেখেছি, আমি পশ্চিম মেদিনীপুরের একটি বিদ্যালয়ের কথা বলছি, যেখানে একজন ম্যাডাম 6 মাসে মেটারনিটি লিভ নিয়ে বাড়িতে ছিলেন এবং ওনার পোস্টে একজন আইসিটি টিচার কর্মরত ছিলেন। তো 6 মাস পরে উনি ওই স্কুল ছেড়ে দেন এবং উনি ওই স্কুল থেকে 6 মাসের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে নেন এবং উনি কন্টিনিউয়াসলি ডিসির সাথে যোগাযোগ রাখেন। আমি আগের দিন বলেছি যে প্রত্যেক জেলাতেই একজন করে ডিসি আছে, তো সেই ডিসির সাথে উনি কিন্তু কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখেন। পরবর্তীকালে ডিসি কিন্তু একটি স্কুলে ভ্যাকেন্সি হয়ে যাওয়ার জন্য সেই স্কুলে কিন্তু ওই আইসিটি টিচারকে কিন্তু কর্মরত মানে চাকরি পাইয়ে দিয়েছিলেন। এই জন্য আমি আপনাদের বলবো যে আপনারা বর্তমানে এসব মেটারনিটি লিভে যে সমস্ত স্কুলে আপনারা বর্তমানে কর্মরত রয়েছেন সেই সমস্ত আইসিটি টিচারদের বলবো যে আপনারা ডিসির সাথে কিন্তু কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখবেন। একমাত্র ডিসিই পারে আপনাদের এই 6 মাস কাজ হয়ে যাওয়ার পর যদি অন্য কোনো স্কুল ভ্যাকেন্সি হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেখানে স্থানান্তরিত করতে পারে, একমাত্র ডিসিই পারে। এবং আপনি অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন এবং তার সাথে ডিসির সাথে অবশ্যই কিন্তু যোগাযোগ রাখবেন। ডিসি কিন্তু আপনাকে সাহায্য করতে পারে, এর আর বিকল্প কোনো উপায় নেই। আর অবশ্যই আপনি স্কুল ছাড়ার আগে 6 মাসের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই কিন্তু নিয়ে নেবেন মনে করে। এরপরে দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 5th page 6 পেজের কিছু বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা বারবার আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আপনাদের ফার্স্ট পেজ থেকে 4 পেজের কোনো আইসিটি টিচার আপনাদের নাকি কোনো সাহায্য করছে না। তো আমি যতটুকু খবর নিয়ে দেখেছি যে আপনাদের ইউনিয়ন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং আপনাদের ইউনিয়ন ফার্স্ট পেজ থেকে ফোর পেজের বিভিন্ন বড় বড় ইউনিয়ন কর্তাদের সাথে কিন্তু যোগাযোগ রেখেছে এবং ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিন্তু এগিয়ে চলেছে। তবুও আপনার যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন যে কিভাবে ইউনিয়নে যোগদান করব বা আমাদেরকে সাহায্য করছে না ফার্স্ট পেজ থেকে ফোর পেজ, এরকমটা যদি হয় আপনাদের সাথে, তো আমি একটা ইমেল আইডি আপনাদের প্রোভাইড করছি। এই ইমেল আইডিতে আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার নাম, একটা মোবাইল নাম্বার দেবেন অথেন্টিকেশন এবং আপনার ইমেল আইডি দিয়ে পাঠিয়ে দিন এবং স্কুলের নামটা অবশ্যই পাঠাবেন। আমাদের প্রতিনিধি টিম আপনাদের সাথে খুব শীঘ্রই কিন্তু যোগাযোগ করে নেবে এবং তার সাথে সাথে আপনার ব্লকে যতজন 5th phase এবং 6th ফেজের ICT teacher রয়েছে তাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলুন এবং সেই গ্রুপে সমস্ত টিচারদের অ্যাড করে দিন 5th phase এবং 6th ফেজের, এবং তার সাথে সাথে এই মেল আইডিতে আপনি পুরো ডিটেলসটা পাঠিয়ে দিন। আপনার সাথে কিন্তু আমাদের প্রতিনিধি টিম যোগাযোগ করে নেবে এবং খুব শীঘ্রই মিটিং করে আপনাদের ডেকে সঠিক পরামর্শ দিয়ে কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। একটা কথা বন্ধুরা পরিষ্কারভাবে জেনে নিন, এই মুহূর্তে ফার্স্ট পেজ থেকে ফোর পেজে যতজন ICT teacher রয়েছেন তারা কিন্তু আপনাদের সাথে একসাথে আন্দোলন নামবে না, এটা পরিষ্কারভাবে জেনে নিন। আন্দোলনটা আপনাদেরকে করতে হবে, শুধু ওনারা কিন্তু পরামর্শ দেবেন কিভাবে আপনাদেরকে এগিয়ে যেতে হবে সেই পরামর্শটা দেবে, কোথায় কোথায় ডকুমেন্টস জমা দিতে হবে ওই সমস্ত পরামর্শ কিন্তু যেসব ইউনিয়নের লিডাররা রয়েছেন ওনারা কিন্তু দেবেন। আপনারা কিন্তু বারবার আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা ভুলভাল কমেন্ট করবেন না। আমি দেখছি যে আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় ভুলভাল কমেন্ট করছেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমি কিন্তু আপনাদের শত্রু নই। আমি যে এই চ্যানেলে এই যে ভিডিওগুলো বানাচ্ছি, এই ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আইসিটি সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের অবগত করা, আর কিচ্ছু নয়। এখান থেকে বিশেষ কোনো ইনকামও হচ্ছে না বা এখান থেকে আমার সংসারও চলছে না। আমি চেয়েছি যে আইসিটি পরিবারে যে সমস্ত আইসিটি টিচারগণ রয়েছেন তারা আইসিটির পুরো ইতিহাস সম্বন্ধে জানুক এবং আইসিটিকে ভালোবেসে জীবনে এগিয়ে চলুক। আইসিটি পরিবার খুবই সুন্দর একটা পরিবার, এখানে যে আপনি আসতে পেরেছেন আমি মনে করি আমি গর্বিত আইসিটি পরিবারে থাকার জন্য, এবং আপনিও গর্ববোধ করছেন আশা করি বর্তমান যে সময়ে আইসিটি টিচার রূপে। তো আমি চাইব, আমি সবসময়ের জন্যই আপনাদের কিন্তু সাহায্য করতেই চাইছি। আপনারা ভুলভাল কিন্তু আমার কথাগুলোকে নেবেন না। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় আপনি অবশ্যই এই মেল আইডিতে মেল পাঠান, আমাদের প্রতিনিধি টিম খুব শীঘ্রই কিন্তু যোগাযোগ করে নেবে। আর আমি একটা কথা আপনাদের বলছিলাম না যে আপনার স্কুলের প্রয়োজনীয়তা কি, এই বিষয়টা নিয়ে অনেকজন ভুলভাল কমেন্ট করেছেন। আরে মশাই, কথাটা তো আগে বুঝুন, সরকারকে তো বোঝাতে হবে যে আপনার স্কুলের প্রয়োজনীয়তা কি। আমি শুধু সেইটুকুই বলেছি, কথাটা আগে আমার বুঝবেন তারপরে কমেন্ট করবেন।
সবসময় প্রতি মানুষজনকে, প্রতিটা কর্মকর্তাদের বা বিভিন্ন জায়গায় যে আপনি ডেপুটেশন দিচ্ছেন বা বিভিন্ন জায়গায় ফর্ম যে জমা দিচ্ছেন বা বিভিন্ন ডকুমেন্টস জমা দিচ্ছেন, সেখানে কর্মকর্তাদের বা আধিকারিক পদে যারা রয়েছেন ওনাদের তো বোঝাতে হবে যে আপনার প্রয়োজনীয়তা কী, আপনার স্কুলের প্রয়োজনীয়তা কী রয়েছে। এই বিষয়টা যদি আপনি ওনাদের বোঝাতে পারেন তবেই কিন্তু আপনার সরকারিকরণ দ্রুত হয়ে যাবে। আর 7 ফেজের জন্য যেটুকু খবর আমি এখন পর্যন্ত পেয়েছি, অফিসে ফোন করেছিলাম, অফিসে কিন্তু ক্লিয়ারলিভাবে কোনো তথ্যই সেরকমভাবে দিতে পারছে না। কখনো বলছে এই মাসে হয়ে যাবে, কখনো বলছে ছুটির পর হবে। এখনও পর্যন্ত সঠিক কোনো খবর সেরকমভাবে নেই বন্ধুরা। যদি খবর আসে অবশ্যই কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। আর ভিডিও শেষে আমি একটা কথা আপনাদের বলতে চাই। আচ্ছা, আপনারা আইসিটি টিচার না আইসিটি ইনস্ট্রাক্টর? যারা ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে সরকারিকরণ হয়ে গেছে, আপনি কি ভাবছেন ওনারা আইসিটি টিচার না আইসিটি ইনস্ট্রাক্টর? এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।